যিনি বলেন সেভেন্টি পার্সেন্ট এখানে আমরা, থার্টি পার্সেন্ট এখানে হিন্দু সম্প্রদায়, দু ঘন্টার মধ্যে গঙ্গায় ভাসন ভাসিয়ে দেবো, হ্যাঁ, তাকে প্রতিবাদ করলো না, তাকে ডেকে একটু শাসন করলো না। যারা ইমামরা লিখিতভাবে আবেদন করছে, লিখিতভাবে প্যাডে সই করে চিঠি পাঠাচ্ছেন, সেখানে হলো না। আমি Kartik Maharaj, আমি আমি বলেছি ভারতের সংস্কৃতি, ভারতের ধর্মের কথা, আর সেখানে আমি বুথ এজেন্ট তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে, তিনি বলুক। আমি যদি এটা বলে থাকি, সত্য যদি প্রমাণিত হয়, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব। আর একজন মুখ্যমন্ত্রী তিনি আমার সুনাম করলেন কি আমার দুর্নাম করলেন, সন্ন্যাসী হিসাবে কিচ্ছু আসে যায় না। সারা পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ হ্যাঁ আমাকে চেনে, আমাকে জানে, আমাদের অনুগামী, আমাদের ফলোয়ার, আমাদের শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী আছেন, তারা আমাকে মানবেন। সুতরাং মুখ্যমন্ত্রীর প্রশংসায় কিচ্ছু আসে যায় না। সন্ন্যাসী নিজের শ্রাদ্ধ করে নিজের সন্ন্যাসী হয়েছি, কি তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট যেন কেনচিত, যো ন হৃষ্যতি ন দেষ্টি ন শোচতি কাঙ্ক্ষতি। আমি সেই মন্ত্রে দীক্ষিত সন্ন্যাস জাগুক, এটা প্রার্থনা করি। মুখ্য আমাদের অধীর রঞ্জন চৌধুরী যেটা বলেছেন সেটা তিনি জানেন যে আমি যখন শ্বেতবস্ত্রধারী ব্রহ্মচারী যখন আমি মুর্শিদাবাদে আসি, তখন উনি আমার কাছে বহুবার এসেছেন, আমি তার কাছে বহুবার গেছি। আমাদের উনি এমপি ল্যাড থেকে প্রচুর অর্থ দিয়েছেন আমাদের বেলডাঙ্গায়, ওনার এমএলএ কংগ্রেসের তিনি টাকা দিয়েছেন, আমাদের বেলডাঙ্গাতে উন্নতিকল্পে, আদিবাসীদের উন্নতিকল্পে অর্থ দিয়েছেন। আমাদের সিপিএম এর যখন বিনয় চৌধুরী ছিলেন, তিনি ল্যান্ড অ্যালটমেন্ট করেছেন, তখন সভাধিপতি যিনি সিপিএম এর ছিলেন, তারা পুলিশ প্রশাসন দিয়ে আমাকে ল্যান্ড উদ্ধার করার হেল্প করেছেন। এবং সেটা আজকে ভোটের জন্য, আজকে রাজনৈতিক যে কারণে তিনি কথা বলছেন, হ্যাঁ, তিনি যেহেতু এখন রাজনৈতিক হয়তো কোনো দিক থেকে তার চিন্তা হয়েছে বলছেন। আমাদের এখন আমি এক কোনো রাজনৈতিকের প্রচারকও নই, কোনো দলের নেই। আমাকে যে আমাদের সংঘের কাজে যে যারা সাহায্য করবেন, Suvendu Adhikari তিনি আশ্রমে এলেই বেল মুর্শিদাবাদে এলে বেলডাঙ্গায় আসেন, তিনি প্রভূত সাহায্য করেছেন। যেদিন আমাদের ঔরঙ্গাবাদ পঞ্চাশ বছরের ব্রাঞ্চ, পঞ্চাশ বছর যাবৎ বাসন্তী দেবীর সুসজ্জিত শোভাযাত্রা বের হয়, সেই শোভাযাত্রাকে প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হলো। মাত্র বারো ঘন্টার টাইম, এর মধ্যে Suvendu Adhikari তার লয়ার ফিট করে আমি রাত্রি বারোটায় কলকাতায় পৌঁছে লয়ারের সঙ্গে কথা বলে সঙ্গে সঙ্গে সেখানে আমাদের জাস্টিসের কাছে প্রেয়ার দিয়ে আমাদের শোভাযাত্রা করার অর্ডার নিয়ে আমি ফিরে যাই। সুতরাং তার প্রশংসা করব না কেন?
আগামী দিনে কি কোনো মুভমেন্টে যাবে যেখানে তাদের অপমান হয়েছে?
নিঃসন্দেহে যাবে। যারা আমাদের হিন্দু সমাজের সাধু সন্ন্যাসীদের যারা অপমান করেছেন তারা প্রতিবাদ করবেন। আমাদের ভক্ত, আমাদের যারা হিতৈষী, বিভিন্ন হয় প্রতিবাদ শুরু হয়ে গেছে এবং আগামী দিনে আরো আগে আগামী দিনে আরো প্রবল আকারে এর প্রতিবাদ হবে।
কোন কোন সংগঠন মিলিত আছে?
আমি ভারত সেবাশ্রম সংঘের হিসাবে বলছি, কেন বিশ্ব হিন্দু পরিষদ ইতিমধ্যেই ফোন করেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ফোন করেছেন, হিন্দু জাগরণ মঞ্চ ফোন করেছেন, শিবাজি সেনা ফোন করেছেন, বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন। আমি বললাম, আপনারা নিজেরা নিজেরা প্রতিবাদ যেমন করছেন করবেন।
মুখ্যমন্ত্রী সম্পর্কে লাস্ট কি বলবেন?
মুখ্যমন্ত্রী সম্পর্কে আমি বলছি, যত তাড়াতাড়ি তার শুভবুদ্ধি উদয় হয় ভালো, তার চৈতন্য হোক। হ্যাঁ, তিনি এই কথা বলেছেন, ভারত সেবাশ্রম সংঘ তিনি খুব শ্রদ্ধা করতেন, কিন্তু প্রকাশ্য সেক্রেটারি জয়েন্ট আমাদের ভারত সেবাশ্রম সংঘের জেনারেল সেক্রেটারির সামনে ভারত সেবাশ্রম বহু কাজ করে, কোথায় কোথায় দাঙ্গা করে, তো উনি চ্যালেঞ্জ করা হয়েছিল ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সারা পশ্চিমবঙ্গে কোন জায়গায়, ভারতবর্ষের কোন জায়গায় সন্ন্যাসীরা সংগঠিত হয়ে দাঙ্গা করে তার প্রমাণ দিক, আমি সঙ্গে সঙ্গে পদত্যাগ করব। উনি পারবেন?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনাকে নিয়ে সভা মঞ্চে, একদম নির্বাচনী সভা মঞ্চে বলেছেন যে আপনি একটা এরকম উক্তি করেছেন, সে বিষয়ে কি বলবেন?
আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘ সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে সেবা কাজের তার সুনাম অর্জন করেছেন। সেবা কাজের সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, রাজনৈতিক দল মত নির্বিশেষে আমরা সেবা করি। মুর্শিদাবাদ জেলায় বারোটা স্কুল এবং পাঁচ হাজার প্রায় ছেলে মেয়ে, তার মধ্যে এইটটি পার্সেন্ট হচ্ছে মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়ে। মুর্শিদাবাদ জেলায় দু দুটো বড় রিলিফ কাজ হয়েছে, সেখানে প্রায় পনেরো হাজার মানুষকে জলঙ্গি এবং টর্নেডোর সময় গোকর্ণতে আমরা সেবা কাজ করেছিলাম। সেখানেও প্রশাসন থেকে ভেবেছিল যে যেহেতু ভারত সেবাশ্রম সংঘ, যেহেতু Kartik Maharaj, তারা নিঃসন্দেহে খালি হিন্দুদের রিলিফ করছেন। সেখানেও যখন মাস্টার রোলে দেখা গেল সেখানে এইটটি পার্সেন্ট মুসলমানদের নাম। এটা ভ্রান্ত ধারণা। সন্ন্যাসী কোনো রাজনৈতিক দলের তাবেদার নয়, রাজনৈতিক দলের প্রচার নয়। কিন্তু আমি হিন্দু সন্ন্যাসী, আমার সমাজ, আমার ধর্ম, আমার সংস্কৃতি যখন বিপন্ন হয় আমি তাদের পাশে দাঁড়াই। আমাদের সমাজ যখন, ধর্ম যখন বিপন্ন হয় তাদের পাশে থাকি, এটা আমার কর্তব্য। তাই সুতরাং সেখানে আমার ধর্মের প্রচার করি, আমার ধর্মের কুসংস্কার যেগুলো আছে সেগুলো দূর করার জন্য আমি হিন্দু সমাজকে ডাকি। দিয়ে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল, সমস্ত সম্প্রদায়ের মানুষকে আহ্বান, এক লক্ষ সাঁইত্রিশ মানুষ উপস্থিত হয়েছিল। বহরমপুরে পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠের আয়োজন, সমস্ত মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছিলেন। গীতা একটা পবিত্র ধর্মগ্রন্থ, এটা কখনো ঘরের খালি পুজোর জন্য নয়।
মুখ্যমন্ত্রীর দাবিটা কতটা সত্য?
সুতরাং মুখ্যমন্ত্রীর দাবি একদমই মিথ্যে, ভ্রান্ত। আমি তাকে চ্যালেঞ্জ করছি ওপেন যে তিনি প্রমাণ দিক কোন জায়গায় কোথায় বলেছি। আর আমি Kartik Maharaj, আমার কি ক্ষমতা আছে একজন বর্তমান পশ্চিমবঙ্গের দোর্দণ্ড প্রতাপ টিএমসি তাদের এজেন্টকে বের করে দেবো, এটা আমি বলতে পারি? আরে বললে আমার মাথা থাকবে ধরের মধ্যে? এটা সম্ভব? আজ এটা যখন হুমায়ুন কবির এই কথা বলেছেন, তাদের সিটিং এমএলএ, তাকে ঢাকার জন্য এবং একটা সম্প্রদায়কে তুষ্টি করার জন্য তিনি এই কথা বলেছেন যে যিনি বলেন সেভেন্টি পার্সেন্ট এখানে আমরা, থার্টি পার্সেন্ট এখানে হিন্দু সম্প্রদায়, দু ঘন্টার মধ্যে গঙ্গায় ভাসন ভাসিয়ে দেবো, হ্যাঁ, তাকে প্রতিবাদ করলো না, তাকে ডেকে একটু শাসন করলো না। যেন ইমামরা লিখিতভাবে আবেদন করছে, লিখিতভাবে প্যাডে সই করে চিঠি পাঠাচ্ছেন, সেখানে হলো না। আমি Kartik Maharaj, আমি আমি বলেছি ভারতের সংস্কৃতি, ভারতের ধর্মের কথা, আর সেখানে আমি বুথ এজেন্ট তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে, তিনি বলুক। আমি যদি এটা বলে থাকি, সত্য যদি প্রমাণিত হয়, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব। আর একজন মুখ্যমন্ত্রী তিনি আমার সুনাম করলেন কি আমার দুর্নাম করলেন, সন্ন্যাসী হিসাবে কিচ্ছু আসে যায় না। সারা পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ হ্যাঁ আমাকে চেনে, আমাকে জানে, আমাদের অনুগামী, আমাদের ফলোয়ার, আমাদের শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী আছেন, তারা আমাকে মানবেন। সুতরাং মুখ্যমন্ত্রীর প্রশংসায় কিচ্ছু আসে যায় না। সন্ন্যাসী নিজের শ্রাদ্ধ করে নিজের সন্ন্যাসী হয়েছি, কি তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট যেন কেনচিত, যো ন হৃষ্যতি ন দেষ্টি ন শচৌতি কাঙ্ক্ষতি, আমি সেই মন্ত্রে দীক্ষিত সন্ন্যাসী।
অধীর চৌধুরী এরকম একটা মন্তব্য করেছেন।
আমি প্রার্থনা করি যাতে মুখ্য